আপনার বয়স কি আঠারো হয়েছে? আপনি কি ভোটার হতে চান? নিশ্চয়ই ভোটার হতে চান। যদি আপনি ভোটার হতে চান তাহলে আপনার জন্ম পয়লা জানুয়ারি দুই হাজার সাতে হতে হবে। দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে নতুন সিস্টেমে ভোটার হালনাগাদ কাজ আগামী বিশ তারিখ থেকে শুরু হবে। নতুন ভোটার হতে গেলে আপনার কি কি কাগজপত্র লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে? এক নম্বরে লাগবে পয়লা জানুয়ারি দুই হাজার সাতে আপনার জন্ম হইতে হবে। দুই নম্বরে লাগবে অনলাইন জন্ম নিবন্ধনের ফটোকপি। তিন নম্বরে লাগবে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে। আমি আবার বলছি, যদি থাকে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ। চার নম্বরে লাগবে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। পাঁচ নম্বরে লাগবে স্বামী স্ত্রীর ক্ষেত্রে স্বামীর জন্ম সনদ। ছয় নম্বরে লাগবে নাগরিকত্ব সনদ, যেটা আমরা চেয়ারম্যানের কাছ থেকে নিয়ে থাকি অথবা সিটি কর্পোরেশনের হলে মেয়রের কাছ থেকে নিয়ে থাকি। সাত নম্বরে লাগবে বিদ্যুৎ বিলের ফটোকপি। আট নম্বরে লাগবে পূর্বে কখনো ভোটার হননি আপনি, এই মর্মে একটা লিখিত প্রত্যয়নপত্র নিতে হবে চেয়ারম্যানের কাছ থেকে অথবা কমিশনারের কাছ থেকে। নয় নম্বরে সরকারি হাসপাতাল থেকে ব্লাড পরীক্ষা করার সনদ লাগবে। এগুলো আগামী বিশ তারিখের আগে রেডি রাখবেন। এগুলো রেডি থাকলে আপনি বিশ তারিখে ভোটার হতে পারবে। আশা করি বুঝতে পেরেছে। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিন, সবাইকে দেখার সুযোগ দিন।